চাইলো রে নসু, মিয়া বাড়ির লেগা বাজার করতে হইতাছে, মনারে শেষ করতে।
অবশেষে দেখা গেল মিয়াবাড়ির শান্ত শেফালি মেম্বারকে কিডন্যাপ করে আটকে রেখেছে। তাহলে কি এবার পারবে মাতবর বাড়ির লোকজন শেফালি মেম্বারকে খুঁজে বের করতে? আর শুক্কুর কি কারণে মিয়াবাড়ির লোকজনদের জন্য বাজার করছে? আর কেন এবার শুক্কুর মনাকে মেরে ফেলতে যাচ্ছে? কি হতে চলেছে গোবরে পদ্মফুল নাটকের সিজন টু এর আট নম্বর পর্বে, এবং আট নম্বর পর্বটি কবে প্রকাশিত হবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, এই সবকিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো অবশেষে দীর্ঘ অপেক্ষার পর আবারও আপলোড হয়ে গেল আপনাদের গোবরে পদ্মফুল নাটকের সিজন টু এর সাত নম্বর পর্বটি। যারা এখনো সাত নম্বর পর্ব দেখেননি দ্রুত দেখে নেবেন। তো সাত নম্বর পর্বটি তো খুবই ধামাকাদার হয়েছে। তো এদিকে প্রথম দিকে কিন্তু জানা যায়নি যে এই শেফালি মেম্বারকে কে আটকে রেখেছে, কিন্তু শেষের দিকে জানা যায় যে অবশেষে মিয়াবাড়ির শান্ত সেই কিন্তু গোপনে শেফালিকে কিডন্যাপ করে ঘরের ভিতরে আটকে রেখেছে। এবং আরো দেখা যায় যে শান্ত কিন্তু শেফালির সাথে খারাপ কিছু করতে যাচ্ছে। তাহলে কি শান্ত সত্যি সত্যি শেফালির কোন চরিত্রে দাগ লাগাবে? তো আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং শেষের দিকে আরো দেখা গিয়েছে এদিকে যে শুক্কুর সে কিন্তু মিয়াবাড়ির লোকদের জন্য বাজার করছে, তো সেটা কি কারণে করছে সেটা আপনারা আগামী আট নম্বর পর্বে দেখতে পারবেন। এবং আরো দেখতে পারবেন যে আট নম্বর পর্বে কিন্তু শুক্কুর মনাকে মেরে ফেলতে চাইবে, তো সেটা নিয়েও কিন্তু খুবই ধামাকাদার হতে চলেছে আট নম্বর পর্বটি। তাই কেউ আট নম্বর পর্ব মিস করবেন না। তো এখন আপনারা জানতে চাচ্ছেন আট নম্বর পর্ব কবে আসবে, তো সেই জানার আগে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, আপনারা আগামী এপ্রিলের সাতাশ তারিখ আগামী এপ্রিলের সাতাশ তারিখ রবিবার দিন বিকাল তিনটা তিরিশ মিনিটে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে আপনারা গোবরে পদ্মফুল নাটকের সিজন টু এর সাত মানে আট নম্বর পর্বটি দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা যাচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।